হাতুরি থাকতো হ্যামার সে বন্দিকে অ্যারেস্ট করার পর যেটাকে মেরে ফেলা ডিসিশন হতো ওখানে বাড়ি দিয়ে মাথায় মেরে ফেলতো তারপরে লাস্টটা ডিসপোজাল হাতে নদীতে দিত অথবা রেল দিত কাউকে মারা হতো ইনজেকশন পুশ করে সেই ইনজেকশন পুশ করে তখনই মেরে ফেলা হতো এবং কাউকে মারা হতো ইনজেকশন দেওয়ার পরে মরে নাই তখন পলিথিন পেঁচিয়ে দিত মুখে যাতে শ্বাস নিতে না পারে এগুলো ছিল এক্সিকিউশনের পদ্ধতি আমরা এই তদন্ত যখন গুমের তদন্তগুলো আমরা করতে গিয়েছি সেই যে যন্ত্রপাতি গুলো এগুলো আবিষ্কৃত হয়েছে যন্ত্রপাতি গুলো ধ্বংস করে এক জায়গায় ফেলা হয়েছে সেখান থেকে আবিষ্কার করা হয়েছে এন্ড স্টিল ইনভেস্টিগেশন ইজ গোইং এই যে প্রক্রিয়া তাদের শাসন আমলের যে মানুষের সাথে তাদের আচরণ তারা যে একটা গ্যাং অফ প্রিমিংস এইটা প্রমাণ করার জন্য এই পটভূমি এই ট্রাইব্যুনালের কাছে অসম্ভব গুরুত্বপূর্ণ সেজন্য আমরা এটা তুলিত হচ্ছে গত 15 বছরে কি ধরনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত ছিল কেন তারা 2024 এসে নিরস্ত সিভিলিয়ান এর এগেইনস্টে এইভাবে ঝাঁপিয়ে পড়লো উইথ অল फोर्सेस হেলিকপ্টার ড্রোন লিথাল সাব সাবমেশিন গান রাইফেল এই যে তরুণ ছাত্র যুবকদের এইভাবে মারলো নির্ভিকারে এবং মারাই মেরে শেষ করলো না চিকিৎসা নিতে দিলো না পোস্টমর্টেম করতে দিলো না পুড়িয়ে ফেললো দাফন করতে দিলো না কবরস্থানে নিতে দিলো না জানাজা করতে দিলো না এই যে কাজ যে মানুষের ক্রিমিনাল অবস্থা তার ক্রিমিনাল মাইন্ডসেট কতটা তীব্র হলে কোন লেভেলে গেলে এই কাজগুলো করা সম্ভব হয় সেগুলো তারা করেছে ড্যান ম্যালট এই ক্রস ফায়ার গুমের বাইরে সাপলা চত্বরে রাজনৈতিক প্রতিবাদকে স্তব্ধ করে দেওয়ার জন্য ভয় দেখানোর জন্য সাপলা চত্বরে একটা সুনির্দিষ্ট দাবিতে দেশের আলেম সমাজ বিশেষ করে তারা এখানে দাবিতে সমাপ্ত হয়েছিলেন সেখানে রাতের আধারে যে অপারেশন চালানো হয় যেভাবে মানুষকে গুলি করে মারা হয় সেই হত্যাকাণ্ডের বর্ণনা আমরা দিয়েছি সেই তথ্যগুলো দিয়েছি যে সেখানে কি আচরণ হয়েছে কি ফর্মে মানুষকে হত্যা করা হয়েছে এরপরে রাষ্ট্র ফ্যাসিজমকে উস্কে দেওয়ার জন্য শাহবাগে একটা মুভমেন্ট তৈরি করলেন ফাঁসি চাই বিচার মানি না ফাঁসি এবং এখানে তরুণদেরকে ইনভলভ করা হলো একটা উন্মাদনা তৈরি করা হলো প্রাইম মিনিস্টার স্বয়ং ইনস্ট্রাকশন দিতেন দুজন মন্ত্রীকে জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল এবং পার্লামেন্ট উনি দাঁড়িয়ে যে আমার মনটা তো শাহবাগেই পড়ে থাকে সুতরাং এটা বোঝাই গিয়েছে যে শাহবাগের এই মুভমেন্টটা ছিল তাদের একটা রাজনৈতিক পলিসির অংশ সেখানে দাবি করে বাকি মানুষদেরকে হত্যা করার ব্যাপারে জুডিশিয়ালি কিল করার ব্যাপারে একটা পটভূমি তৈরি করা প্রেক্ষাপট তৈরি করার জন্য কাজ করা এই যে কাজ একটার পর একটা তারা করেছেন সেগুলোর বর্ণনা আমরা এখানে তুলে নিয়ে এসছি দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে সেখানে ভোটারবিহীন বিনা প্রতিদ্বন্দ্বিতা একশো তিপ্পান্ন জন কারণ প্রতিপক্ষের প্রতি এমন একটা অবস্থা তৈরি করা হলো তারা আর নির্বাচনেই গেলেন না দুই হাজার আঠারো সালে নির্বাচনে গেল কিন্তু রাতের বেলা ভোট হয়ে গেল দুই হাজার চব্বিশ সালে ইলেকশন হলো আমি এবং দামির ইলেকশন হলো যাচ্ছে যে জনগণের যে শক্তি একটা একটা রিপাবলিক যেটা এটা ইচ্ছা অনুযায়ী তার শাসক নির্বাচিত করবেন সেই জায়গায় তারা যেটা করলেন যে মানুষ যাতে ভোট দিতে না পারে একটা জিনিস এনশিউর করা যে মানুষকে ভোট দিতে দেয়া যাবে আমি ইচ্ছা মতো যেমন খুশি রেজাল্ট নেওয়ার সেটার জন্য এক এক সময় এক এক মেকানিজম প্রথমবার এমন পরিস্থিতি তৈরি করা বিরোধী দল যাতে অংশ না নেয় বিনা প্রতিদ্বন্দ্বিতায় দ্বিতীয়বার প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দিলে কিন্তু মাঠে কাউকে যেতে দিল না পোস্টার লাগাতে দিল না ভোট চাইতে দিল না ভোট কেন্দ্রে দিতে যেতে দিল না মহদুদ সাহেবের মতো সিনিয়র লয়ার তাকে বাসা থেকে বেরোতে দিল না মাহবুদ্দিন খোকনকে বের হলো তার বুকে সরদার রাইফেল থেকে গুলি করে দেওয়া হলো সারা দেশে এরকম ঘটনা হলো ফলে একতরফা ইলেকশন হলো রাতের বেলায় রাত বারোটার মধ্যে ভোট গ্রহণ শেষ এটা গোটা দুনিয়া ব্যাপী আলপি দু সালে এসে তারা আমি আর মামু এইভাবে ইলেকশন করলো তার দলের থেকে পাঁচজন ক্যান্ডিডেটকে দাঁড় করানো হলো এবং সেভাবে ক্ষমতা আবার কুক্ষিগত করা হলো এবং সেখানে আরেকটা অন্যায় করা হলো একটা পার্লামেন্ট বলবৎ থাকা অবস্থায় আরেকটা পার্লামেন্টকে তারা শপথ প্রদান করলো যেটা কনস্টিটিউশনের সরাসরি ভায়োলেশন এবং এই লিগাল পয়েন্টটা রেজ করার জন্য ব্যক্তিগতভাবে আমাকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের মতো ওপেন কোর্টে চিফ জাস্টিস স্বয়ং সাবধান করে দিচ্ছি এই ধরনের কথা কখনো বলবেন না আমি বলেছি আমি কনস্টিটিউশনে ব্যাখ্যা দিয়েছি বলছি আরেকটা একটা কথা বলবেন না এবং একই কথা ব্যারিসার মাহবুদ্দিন খোকন বলেছিলেন বলে তাকে কোর্টরুম থেকে বের করে দেওয়া হয়েছিল সুতরাং এই যে দানবীয় শাসন সেটা যে শুধু প্রশাসন করেছে তা না বিচার ব্যবস্থাও একটা দানবে পরিণত হয়েছিল যাকে খুশি সাজা দেয়া যখন খুশি কোর্ট বসানো যখন খুশি ধমক দেয়া এই কাজগুলো এই একটা রাষ্ট্র আর রাষ্ট্র ছিল না নিপিরকের নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল যে কারণে দুই হাজার চব্বিশের বিপ্লবটা অনিবার্য হয়ে পড়েছিল এরপরে সাধারণ যে স্থানীয় সরকার নির্বাচন গুলোকে সেখানেও যাতে কোনো ফেয়ার ইলেকশন না হয় সেখানে দলীয় প্রতীক দিয়ে দেওয়া হলো যাতে দলীয় প্রতীকের বিরুদ্ধে কেউ আর ইলেকশনে দাঁড়ানোর সাহস না পায় ওখানে যে একটা ফেয়ার সিলেকশন হবে সেই সুযোগটা কিন্তু তখন আর রাখা হয়নি নির্বাচনের আগে এবং পরে বহুসংখ্যক মানুষকে গুম করা মামলা দেয়া এই কাজগুলো তারা করেছেন এবং এই যে তথ্য সূত্র সেগুলো আমরা দিয়েছি মালয়রা আহ সূচিপত্রের সাতষট্টির থেকে প্রথম খণ্ডের সাতষট্টি থেকে শুরু করে আহ পর্যন্ত এটা আমরা দিয়েছি বলে দিন একটা হচ্ছে যে আমরা বলেছি আওয়ামী লীগের সুবিধা দিতে একশো আসনের সীমানার বদল সিরিয়াল সেভেন আট নম্বরে প্রণব মুখার্জির বই দি কোয়ালিশন ইয়ার্স যেখানে ওই সেফ এক্সিটের কথা বলা হয়েছে নয় নম্বরে হচ্ছে দুই সালে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার কি পদ্ধতিতে বাতিল করা হয়েছিল সেটা

ডেইলি স্টারের রিপোর্ট একশো বাইশ থেকে চোদ্দ নম্বর সিরিয়ালে কল্লোলের সংসদ নির্বাচন দুই হাজার আঠারো যেভাবে হয়েছিল ত্রিশে ডিসেম্বরের নির্বাচন একশো একত্রিশ থেকে একশো চল্লিশ পেজ পনেরো নম্বরে নির্বাচনী সহিংসতায় একুশ দিনে নিহত বাইশ একশো একচল্লিশ থেকে একশো তেতাল্লিশ ষোলো নম্বরে চোদ্দ আহ আহ এগারো দুই হাজার বাইশ তারিখের একটা রিপোর্ট অন্য কোন দেশে আগরাত্রে ব্যালট বক্স ভরার কথা শুনিনি এটা জাপানি রাষ্ট্রদূত বাংলাদেশে বলেছিলেন একশো চুয়াল্লিশ নম্বর পেজে আছে আল জাজিরার প্রতিবেদন মাহমুদ ফয়সাল শেখ হাসিনা উইন্স ফিফথ টার্ম ইন বাংলাদেশ অ্যাবিট টার্নআউট কন্ট্রোভার্সি একশো পঁয়তাল্লিশ থেকে একশো তিপ্পান্ন হিউমেন ওয়াচের প্রতিবেদন ভায়োলেন্ট অটোক্রেটিক অব ইলেকশন এটা একশো থেকে একশো

তেইশ নম্বরে মুক্ত বাতাসেও স্বস্তি মিলছে না একশো একশো বাহাত্তর থেকে পঁচাত্তর চব্বিশ নম্বরে পুলিশ সদস্যদের সাক্ষ্য নিয়ে বিএনপি নেতাকর্মীদের সাজা দৈনিক যুগান্তরের প্রতিবেদন একশো ছিয়াত্তর থেকে একশো আটাত্তর পঁচিশ নম্বরে নির্বাচনে ভোটের হার সি প্রথমে বললেন আটাইশ পরে বললেন চল্লিশ শতাংশ একশো উনআশি থেকে একশো আশি পেয়েছে